বিরুদ্ধে শ্রমিকদের স্বার্থের।
আওয়ামী লীগ সরকারের সময়ে হরতাল অবরোধে যুবলীগ, ছাত্রলীগ ও শ্রমিক লীগের নেতারা পরিবহনে বোমা মেরে বিরোধী নেতাদের নামে মামলা দিতেন বলে বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের নতুন নেতারা দাবি করেছেন। ঢাকায় জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে মঙ্গলবার সংগঠনটির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হুমায়ুন কবির খান বলেন, শ্রমিক স্বার্থের পরিবর্তে বিরোধী দলের আন্দোলন নস্যাৎ করার জন্য শ্রমিকদের বাধ্য করেন ফেডারেশনের সাবেক সভাপতি শাহজাহান খান ও সম্পাদক ওসমান আলী। তাদের নির্দেশনা অমান্যকারীদের হয়রানি করা হতো। বিরোধী দলের আন্দোলন হরতাল অবরোধে পরিবহন শ্রমিকদের গাড়ি চালাতে বাধ্য করা হতো। আবার যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগের সন্ত্রাসীরা চলমান গাড়িতে পেট্রোল বোমা মেরে ড্রাইভার ও যাত্রীদের হতাহত করে বিরোধী দলের নেতৃবৃন্দের নামে মামলা করা হতো। গণ আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন ও অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর বৃহস্পতিবার গ্রেপ্তার হয়েছেন সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সদ্য সাবেক সভাপতি ও সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান। গত 4ই আগস্ট ধানমন্ডির জিগাতলায় এক কিশোরকে হত্যা মামলায় তাকে 7 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। এর আগে মঙ্গলবার এক জরুরি সভা শেষে সংগঠনের কার্যকরী সভাপতি আব্দুর রহিম বক্স দুদু ভারপ্রাপ্ত সভাপতি এবং সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির খান ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসেবে শ্রমিক ফেডারেশনের দায়িত্ব নেন। এরপর শনিবার সংবাদ সম্মেলনে এসে শাহজাহান খান সহ অন্য শ্রমিক নেতাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলেন পরিবহন শ্রমিক ফেডারেশনের নতুন নেতারা। সোহাগ খান, দৈনিক ইনকিলাব, নিউজ ডেস্ক।